বীর মুক্তিযোদ্ধা দেলোয়ার জাহান ঝন্টু, চলচ্চিত্র পরিচালক প্রযোজক দেলোয়ার জাহান ঝন্টু।
আসসালামু আলাইকুম। রাস্তার পাশে আমরা এখন দাঁড়িয়েছি, গাড়ি ঘোড়া যাচ্ছে, ডিস্টার্ব হচ্ছে, তাই একটু জোরে জোরে কথা বলতে হবে। আবার জোরে অর্থ আমি রাগ করে বলছি সেটা যেন মনে না করে। আমাদের বর্তমান চলচ্চিত্রের প্রযোজক যিনি আমাদের চলচ্চিত্রকে বর্তমানে বাঁচিয়ে রেখেছেন, উনি না হলে বোধহয় চলচ্চিত্রে কটা চলতো জানি না। সবাই কাজকর্ম করে কাজের সংস্থান করে যাচ্ছে, যার জন্য তিনি সেলিম খান সাহেব। তো কারা ওনাকে হামলা করেছে, ওনার অফিস ভাঙচুর করেছে আমরা জানি না, তবে তাদের কাছে আমার একটি অনুরোধও বলা যায়, ডাইরেক্টও বলা যায়, সেটা হচ্ছে গিয়া যার জন্য বর্তমানে আমরা চলচ্চিত্রের সবাই বেঁচে আছি, ওনার গায়ে আপনারা আঘাত করবেন না। সেলিম খান, যদি সেলিম খানের উপর আপনাদের কোনো আক্রোশ থেকে থাকে, সেলিম খান মনে করে আমাকে আক্রোশ মিটান আমার উপর, আমাকে আঘাত করুন, সেলিম খানকে আঘাত করবেন না, তাহলে আমাদের চলচ্চিত্রের উপর আঘাত আসছে। আর আমাকে আঘাত করে শুধু আমার গায়ে আঘাত আসবে, আমি সহ্য করে নেবো যদি এটাকে প্রাণ না যায়। তো আপনারা সেলিম খানের উপর এই ধরনের একটা কাজ করে অবশ্যই আপনারা অপরাধ করেছেন। আপনারা নিজে বুকের হাত দিয়ে আপনারা ভেবে দেখুন, আপনারা ওনাকে মেরে ভালো কাজ করেছেন নাকি কাজটি মন্দ করেছেন। এটি করবেন না। আমরা সেলিম খানের সঙ্গে আছি, আমরা সেলিম খানের সঙ্গে থাকব। আপনারা এগুলি করবেন না, করবেন না, করবেন না। সেলিম খান আমাদের চলচ্চিত্রের আশীর্বাদ, এবং আমিও ওনার জন্য দোয়া করি উনি ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনারা প্রয়োজনে আমাকে এসে আঘাত করবেন, সেলিম খানকে আঘাত করবেন না, উনি কোনো অন্যায় করেন না। ডেফিনেটলি আপনারা ভুল করে ওনার গায়ে হাত তুলেছেন, আমি মনে করি। হ্যাঁ, সেই ওই তো অফিসে হামলাই করেছে, সেটা ওনাকেই হামলা করা হলো, কোথায় কি? তো এটা আপনারা করবেন না, প্লিজ আপনারা করবেন না, আমাকে এসে মেরে যাবেন। ধন্যবাদ।